যদি আমরা কেউর বাড়িতে হুকলাইন পাই, এটা কি আমরার ক্ষমতা আছে যে আমরা তারা বাড়ির যে কোনো জিনিস উঠাই নিয়ে আইতে পারি? আর কিল্লিগা আমরা মিষ্টি খাইতেছিলাম অফিসের মধ্যে, আর এতদিন পর আমার যে সময় মুড়া মামা আর খাদক ভাইরে দেখছি, কিতা কিতা মজা করছি। আর হঠাৎ করে সেটা কেমনে এখানে তারটার মধ্যে আগুন জ্বলতাসলো, এটা জানানোর লেগা পুরোটা ভ্লগ দেখো, একদম স্কিপ করবা না, পুরোটা ভিডিও দেখো, মজা আইব। Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি একদম সেই আছি। হর হর মহাদেব। সকালবেলা হয়ে গেছে গা। সকালবেলা হইছে পরে আমি সকাল সকাল কই বাইরে গেছিলাম গা? আজকে একটু সকালবেলা তাড়াতাড়ি বাইরে গেছিলাম গা, কারণ আজকে আমি একটু যাবো জিমে সকালে, ঠিক আছে? তো একটা এনার্জি ড্রিঙ্ক মেরে সেরে বাইরে গেছিলাম গা জিমের লিগা, কারণ আজকে আসলো ফ্রাইডে আর কালকে সেকেন্ড স্যাটারডে আসলো, তো বন্ধ আসলো, তার লিগা আমি তাড়াতাড়ি সকালবেলা করে লেছি যাতে আমি সন্ধ্যার সময় এটা মিস যাতে না হয়, ঠিক আছে? তো গেলাম গা জিমে, জিমে যাই সেরা আজকে আমার ট্রাইসেপের ওয়ার্কআউট করতেছিলাম। করতে করতে হঠাৎ করে সেরা না একটু শোল্ডারে ব্যথা পাইছিলাম। যেহেতু আমি শোল্ডারে একটু ব্যথা পাইছিলাম, তার লিগে আমি ভাবছি একটু কতক্ষণ একটু রেস্ট করে। তো রেস্ট করতে করতে দেখলাম কত সুন্দর একটা পেন্টিং আছে, এরকম বডি জানি কবে বানাইতে পারি, এখানে একটা বক্সিং এর লিগেও আছে, ঠিক আছে? তো আমি একটু বাইরে একটু বাতাস খাইতেছিলাম, কারণ একটু ব্যথা পাইছি, তখন একটু এক্সারসাইজটা না করাই দরকার, ঠিক আছে? তো তারপর একটু এটা মিনিমাম আসলো, এটা আবার এক্সারসাইজ টেক্সারসাইজ করলাম। করে সেটা হঠাৎ করে না আমি চোখের সামনে যে সময় বাড়িতে যাইতেছিলাম, তখন আমি দেখলাম যে এখানে কি জানি একটা জ্বলতাছে, একটা ফ্লাশিং হইছিল অনেক বড়, ঠিক আছে? এই যে এখানে বাঁশ গাছটি আছে যে, এইটি এখানে লাগিয়ে সেরা একটা ফ্লাশিং হইতেছিল, যেটা থেকে প্রবলেম হইতে পারে। সঙ্গে সঙ্গে আমি ফোন করছি, ফোন করে সেটা তারা ডাকাইছি, ডাকাই এনে সেটা করছি। তো জিম থেকে আয়েসেরও শান্তি নাই ভাই, আয়েসেরও লগে লগে আমার মানে সারাক্ষণ 24x7 আমার কাজ করতে লাগে। তো এখানে আইলাম বাড়ি ঘরে আইসেরা ঘরটা সুইরা ঠাকুরের পূজা টুজা দিয়ে সেরা আবার ডিম বানাইতেছিলাম, কারণ একটু ডিমটা খাওয়াইলে একটু প্রোটিন বেশি পাওয়া যায়, ঠিক আছে? তো তার লিগে আমার আর ডিম এমনি আমার ফেভারিট। তো আমি এখানে ভাত নিয়ে নিয়েছি সকালবেলা, ভাত টাত খাই সেরা একদম ডিমের বড়া করছিলাম আর কি জানি একটা পোচ বানাইছিলাম। তো এরকম আমি একলা একলা থাকি, গান টান শুনি, নাচতে নাচতে থাকি, এমনি এরকমভাবে দিন কাটাই, ঠিক আছে না? ভাত টাত নিয়ে নিছি, নিয়ে সেরা তারপরে কোনো শান্তি নাই ভাই। ওই দেখো কত কিছু ভাই, এত বাসন ভরে এটি সব ধুইতে লাগে, ঠিক আছে? ধুয়ে টুয়ে সেরা সব কিছু শেষ করে সেরা বেরিয়ে গেছি অফিসের দিকে, কারণ আজকে আমার অফিসের দিকে একটু কাজ টাজ আসলো, অনেক একলাই যাইতে হইব, আজকে একলা কাজ করতে হইব, তার লিগে একলা একলা বাইরে গেছি গা। তো অফিসে যাই সেটা একদম প্রথমে আমি ঢুকছি, ঢুকে সেরা গেলাম গা আমার মেইন রুমের মধ্যে। এখানে যাই সেরা আমি দেখলাম সব কিছু ঠিক আছে কিনা, সব কিছু পাওয়ার থ্রু ঠিক আছে কিনা, এই এখানে দেখা আছে বাইপাসে আছে, ঠিক আছে? এখানে এটা হচ্ছে ডিসি, ডিসি ভোল্টেজ সব কিছু ঠিক আছে কিনা, এটি সব কিছু আমি দেখতেছিলাম নিজের হাতে চেক করে সেরা, কারণ এটি তো সবসময় চেক করা দরকার, ঠিক আছে? কারণ এটা অনেক যেহেতু একটা ইম্পর্টেন্ট একটা জিনিস। তারপরে গেলাম গা ভিতরে, ভিতরে যাই সেরে আজকে গেলাম একটু ক্যাশ সেকশনের মধ্যে, ঠিক আছে? তো ক্যাশ সেকশনে যাই সেরে দিয়ে আজকে প্রচণ্ড পরিমাণে ভিড়। তো ক্যাশ সেকশনের ভিতরে কতক্ষণ বইলাম, বসে একটু কাজ টাজ করলাম, করে সেরে আবার গেলাম গা সার্ভার রুমে। সার্ভার রুমে যাই সেরা আমি আমার নোটপ্যাডটা নিছি, যেটার মধ্যে ফাইনের কাগজ টাগজ আছে, তারপরে আরও কার কত টাকা কালেকশন বাকি এটির লিগা। তো এটি নিয়ে সেরা বাইরে গেলাম গা। আজকে একলা একলাই বাইরেছি, আজকে আমার সাথে ডিজিএম স্যার আসলো না, আমার অনেক সময় বেশিরভাগ একলাই বাড়িতে লাগে। তো ম্যাক্সিমাম টাইম আমি একলাই বাইরে গেছি গা, গাড়িটা নিয়ে সেরা সবার বাড়িতে যাই, যাই সেরা জিজ্ঞেস করি, মানে আমার কাছে লিস্ট থাকে কতজনের। আর সামনে যে দোকানে দেখতেছো ভাই, এই বাড়িতে 1 লাখ টাকার উপর বিল পেন্ডিং আছে, ঠিক আছে? তোমরা যে কো লাইন না কাটতাম, কি লিগা না কাটতাম ভাই, 1 লাখের উপর বিল পেন্ডিং, এটা যদি বাকি থাকে তোমরা দিবা?
আর এই যে এখানে দেখতাছো, এখানে একসাথে দুইটা তিনটা হুক লাইন জ্বালানো আছে। তারার আগের বকেয়া বিল আসলো বাকি, তারপরও তারা মানে কাইটা দিছে লাইন, তারপরও আবার তারা হুক লাইন করে সেটা জ্বালাই দিছে। আর হ, আমরার রাইটস আছে, যেহেতু আমরা ইলেকট্রিক অ্যাক্টের মধ্যে পড়ি, যে কোনো জিনিস যদি হুক লাইন লাগানো থাকে, এটা আমরার হক আছে যে আমরা তারা বাড়ি থেকে যে কোনো জিনিস উঠাইতে পারি, কিন্তু আমি উঠাই না, তারা একটু চান্স দিই, ঠিক আছে? তো এখান থেকে সব কিছু কাজটা শেষ করলাম, শেষ করে সেরে আমার রুমে আয়া পড়লাম, ইঞ্জিনিয়ারিং সেকশনের আমার যে রুমটা। তো এখানে এসে একটু বইলাম, বইসে সেরা মাসিরে কইছিলাম চা দেওয়ার কথা, মাসি চা দিছে। চাটা খায়া তো ভাই এত একটা সুকুন পাওয়া যায়, কারণ আমি সারাদিন রোদ্রের ভিতরে মানে একদম এক্সস্টেড হয়ে গেছিলাম, ঠিক আছে? তো একটু ব্রেক একটু হয়। তারপর এখানে আমার দিয়ে দিছিল মিষ্টি, কারণ আমার একজন স্টাফের নিউ বেবি হইছে, যার লিগা সব খুশিতে সবাই মিষ্টি টিষ্টি দিছে। তো মিষ্টি টিষ্টি খাই সেরা বাড়িতে আইলাম, বাড়িতে কোয়ার্টারে আইলাম, কোয়ার্টারে এসে তারপর দেখি আমার গাড়ি আবার আমার লিগা ওয়েট করতেছিল। যেহেতু আমি আজকে যাবো আবার আগরতলার দিকে, তো আমার গাড়ি এসে আমার লিগা ওয়েট করতেছিল। তো গাড়ি এনে সেরা আমার নামাই দিল রেলওয়ে স্টেশনের এখানে। তার এই দোকানে আমি সবসময় আইসেরা খাই, কারণ এই দোকানের ভাই এই পুরি সবজিটা এত টেস্টি হয় ভাই, সঙ্গে একটু আচার দেয়, তরকারিটা এত স্বাদ হয় আর লুচির এত স্বাদ। তো খাইটা এসে তারপর আয় পড়লাম স্টেশনে, দেখতে দেখতে ট্রেনও আয় পড়লো। এটা হইছে demo by the way, যারা জানো না। তো এখানে আমার একটা টেনশন থাকে, সিট পামু কি পাইতাম না। যাক, কোনো না কোনো রকমভাবে সিটটা পাইলাম। আর প্রত্যেক সময় ট্রেনে গেলে ভাই কিছু না কিছু একটা দেখতে পাওয়া যায়। এই বাচ্চাটা এত কিউট আসলো ভাই, আমার সামনে বারবার চিপস খাইতে আসলো আর দেখো না ঝালে মুখটা কিতা বানাইতে আসলো। এতটা কিউট একটা বাচ্চা। তারা খুব সুন্দর তিনজনের একটা ফ্যামিলি আসলো, খুব হ্যাপি ফ্যামিলি আসলো তারা। এটাই দেখতে দেখতে আয় পড়ছি। তো আইসেরে প্রথমে ঢুকে বাড়ি তো গেছি না, প্রথমে আয় পড়ছি কই, আমার সেম জায়গার মধ্যে, same place, same মুডা মামা, সেম পজিশনে বসে রইছে। এবার কোনো কাজই নাই, বেটা দেখছেই না আমি যাইছি, ঠিক আছে? তো আয়া দেখছে, দেখে সেরা খুব খুশি হয়েছে, মোবাইল দেখা সেরা লেগে মুখ লুকিয়ে রাখছিল। তো আইলাম, তার লগে কতটুকু ফাইজলামি টাইজলামি করলাম, করে সেরা আমি ঘরে গেছি। ঘরে যাই সেরা আমার জিমিরে ডাক দিছিলাম। তো হে তো ভাবছে আমি আইছি, কিন্তু আমি কই, আমি লুকাই রইছিলাম, হে কইতে পারে না। তারপরে আবার যে সময় ডাক দিছি, হে হঠাৎ করে সেরা দেখা সেরা দৌড়ায় সেরা হে আমার কাছে আয় পড়ছে, কারণ হে প্রথমে বুঝতেছিলই না যে আমি কই অ্যাকচুয়ালি, আমি অ্যাকচুয়ালি লুকাই রইছিলাম, ঠিক আছে? আর হে যে সময় দেখে যে আমি আইছি, হে ভাই পাগল হয়েছে গা। তো হে দেখছে, দৌড়ায় সেরা আয় পড়ছে। তারপরে হের লগে কতক্ষণ একটু ফাইজলামি টাইজলামি করলাম, হেরে একটু আদর টাদর করছি, কারণ অনেকদিন পর আইছে তো, তো হেও বেশি এক্সাইটেড আসলো, আমি অনেক বেশি এক্সাইটেড। তো হের লগে কতক্ষণ খেলে টেলে সেরা একদম ভালোভাবে মজা টজা করে সেরা হের একটু চুলকা দিলে হে অনেক বেশি আরো ফ্ল্যাট হয়ে যায়। বাড়িতে আইসি পর কিতা সেরা সেরা খাওয়াইছে ভাই, কচু, ইলিশ মাছ, আর এখানে কিতা যেন একটা ভাতের মতো করছে ভাই, এত স্বাদ, মার হাতের রান্না তো ভাই সেই ভাই। খাইছি, খাইয়া টাইয়া সেরা আরামসে ঘুমাইছি। এটাই আসলো আজকে আমার সারাদিনের একদম কাজ, কিতা করছি কিতা না করছি। তোমরা যদি এরকম ভিডিও আরো দেখতে ভালো লাগে, নিশ্চয়ই কমেন্ট করবা, শেয়ার করবা, লাইক করবা আর আমারে জানাইবা। তো তোমরার লগে আবার দেখা হইব সেম টাইম কালকে। আর হ, এরকম আমার চান্স আছে যে এরকম ভাবে তোমরা আরো জিনিস দেখানের, হুক লাইনের যদি তোমরা ভালো লেগে থাকে, নিশ্চয়ই কমেন্ট করবা, আমি আরো জিনিস দেখামু কিতা কিতা করি। আর কোনো সময় যদি কেউর বাড়ি থেকে কোনো জিনিস আনি, এটা কিল্লিগা আনি, এটাও আমি তোমরারে রিজন কই দিমু পরে আরেকটা ভ্লগের মধ্যে, ঠিক আছে? তো আজকের লিগে এতটুকুই, দেখা হইব আবার কালকে টাটা 6টার সময়, টাটা।